আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবনের বেলা আমারে পাইয়া বলা, প্রেম শিখাইয়া সাইরা গেল রে। জ্বালাইয়া প্রেম আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। জ্বালাইয়া প্রেম আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। কেন এমন দশা হইল আমারও বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। ইট কামেলা ইট বানাইয়া চারিদিকে বাটা সাজাইয়া মাঝখানে আগুন ধরাইয়া দিল রে। ইট কামেলা ইট বানাইয়া চারদিকে বাটা সাজাইয়া মাঝখানে আগুন ধরাইয়া দিল রে। ভিতরে পুড়িয়া সারা মাটি পুড়ে হয় আঙ্গারা, ভিতরে পুড়িয়া সারা মাটি পুড়ে হয় আঙ্গারা। এমন তো দশা হইল আমারও বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।